জালালাবাদ অ্যাসোসিয়েশন টরন্টো একটি ঐতিহ্যবাহী সংগঠন। উনিশশো বিরানব্বই সাল থেকে এই সংগঠনের যাত্রা। আমাদের দোয়ায় শরিক হওয়ার জন্য সামনের রোববারে আমন্ত্রণ জানাচ্ছি।
তো আমরা শুরু করছি আমাদের দুই হাজার চব্বিশ সালের।
আর one of the best is like আমরা এই বছর কিন্তু চ্যারিটেবল অর্গানাইজেশনের সম্মানটা পাই পেয়েছি, which is one of the greatest news for us.
দশ হাজার লোকের একটা অনুষ্ঠান ছিল, তো সেইখানে আমাদের নবাগত এবং আমাদের কমিউনিটির অনেক ভাইরা ভলান্টিয়ার হিসাবে কাজ করেছেন।
এটা একটা জেনুইনিটি, এটা আর কি, এটা অর্গানাইজেশনের অনেক দাম বাড়াই দেয় এটা।
চারা গাছে আমরা পানি দিয়েছিলাম, সেই চারা আজকে ময়ূরূপ ধারণ করেছে। সাহায্যের হাত কম না, সাহায্যের হাত বিশাল। দরকার তাদের সাথে কানেকশন করা, অ্যাপ্রোচ করা।
সুশিক্ষিত, হাইলি এডুকেটেড, এরার দ্বারা এই ফান্ড ক্রিয়েট করা সম্ভব।
একটা চ্যারিটেবল অর্গানাইজেশন স্ট্যাটাস পাওয়া এটা বিগ অ্যাচিভমেন্ট, এটা তারা লইয়াইছেন, এর লাগে প্রলব আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। আর
হিসাবে আমার জানা মতে this is the only one Canada first, even Dhaka জালালাবাদের status নাই।
অসংখ্য দেশ সিলেটি ওখানে আসেন, জালালাবাদ অ্যাসোসিয়েশন আছেন, বাট এরকম একটা অর্জন হইছে না। এটা প্রথম জরিপ তুলছে টরেন্টো জালালাবাদ অ্যাসোসিয়েশনে।
টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মধ্যে দশটা বাসস্থান, মানে যাদের রিয়েলি নিডেড পিপল যারা আছে তাদেরকে দশটা বাসস্থান আমরা বৃহত্তর সিলেটের মধ্যে দিব।
সবচেয়ে খুশির খবর, আমরা চ্যারিটি অর্জন করেছি। তো আজকে যারা আমাদের সাধারণ সদস্যের সাথে মত বিনিময়ের সুযোগ হলো, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এই জন্য
প্রথমেই আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি, আপনারা একটু আগে অবগত হলেন এবং অনেকেই জানেন যে আমাদের মধ্যে থেকে আমাদের সাবেক সভাপতি কমিউনিটির অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং গত বছরও উনি আমাদের এই সাধারণ সভায় আমাদের মধ্যেই মঞ্চে ছিলেন। এবং আমি যতদিন ধরে টরন্টোতে আছি, রেশাদ ভাই এমন একজন ব্যক্তি, আমাদের সাবেক সভাপতি, আমরা যখনই ওনাকে যে কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতাম, উনি শারীরিক সুস্থতা কিংবা অসুস্থতা না দেখে পারিবারিক ব্যস্ততার ঊর্ধ্বে উঠে সবসময় আমাদের অংশ অনুষ্ঠানগুলোতে, বিশেষ করে জালালাবাদের জন্য উনি নিরলসভাবে শ্রম সময় দিয়েছেন। আমি উনি বিদায়ের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা জালালাবাদ অ্যাসোসিয়েশন টরন্টোর পক্ষ থেকে এবং অন্যান্য সামাজিক, সাংস্কৃতিক এবং উনি যেসব সংগঠনের সাথে উনি সম্পৃক্ত ছিল, আপনারা জানেন ভোরের আলো পত্রিকার উনি প্রকাশক ছিলেন, উনি আমাদের এক টিভি এখানকার কমিউনিটির প্রবাসী টিভির উনি পরিচালক ছিলেন, প্রতিষ্ঠাতা সহ উনি বিভিন্ন সংগঠনের সাথে উনি সম্পৃক্ত ছিলেন, দলীয় এবং নির্দলীয়। তো আমরা ওনার জন্য রবিবারে একটি দোয়ার আয়োজন করছি। ওনার জন্য দোয়া অনুষ্ঠিত হবে বায়তুল আমান মসজিদে। আমরা সোশ্যাল মিডিয়াতে দোয়ার সার্বিক বিষয় আপনাদেরকে জানাবো, বা আপনারা যারা উপস্থিত তাদেরকে আমরা বায়তুল আমান মসজিদের সামনে রোববারে বাদ মাগরিব দোয়ায় শরীক হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
অনুষ্ঠানে আসলে মূল আজকের আমাদের আজকে আপনাদেরকে উপস্থিতি করার মূল উদ্দেশ্য হলো যে জালালাবাদ অ্যাসোসিয়েশন টরন্টো একটি ঐতিহ্যবাহী সংগঠন। উনিশশো বিরানব্বই সাল থেকে এই সংগঠনের যাত্রা এবং হাঁটি হাঁটি পা পা করে আমরা তিরিশ বছরের অধিক সময় ধরে এই টরন্টোর বুকে বিভিন্ন সামাজিক সংগঠন, সামাজিক কর্মকাণ্ড করে থাকে। আমরা অনুষ্ঠানে যেসব সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, যেসব কর্মকর্তা বৃন্দ সময় দিয়েছেন তাদেরকে আমাদের বর্তমান কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এবং আজকে আপনারা আসছেন, সর্বোপরি আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমাদের কার্যকারী পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। একটু পরে আপনারা দেখবেন দুই হাজার চব্বিশ সাল আমাদের সংগঠনের যেসব কর্মকাণ্ড ছিল এসব বিষয়ে আমরা বিস্তারিত আপনাদের সম্মুখে তুলে ধরব। এবং আজকে একটি সাধারণ সভা, এটি আপনাদের জন্যই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। এবং দুই হাজার পঁচিশ সালে আমাদের যেসব কর্মসূচি আছে সেই সম্বন্ধে আপনাদের একটি একটি ধারণা দিব। সবাইকে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এবং আবারও ইনশাল্লাহ আপনাদের সবাইকে আমাদের দোয়ায় শরীক হওয়ার জন্য সামনের রোববারে আমন্ত্রণ জানাচ্ছি।
তো আমরা শুরু করছি আমাদের দুই হাজার চব্বিশ সালের সাংগঠনিক কার্যক্রমে বিবরণী দিয়ে। আমাদের এই দুই হাজার চব্বিশ সালের সাংগঠনিক কার্যক্রমের বিবরণী দিবেন আমাদের সাধারণ সম্পাদক জনাব মেহেদি মারুফ, মেহেদি শরীফ মারুফ এবং সহ সাধারণ সম্পাদক আবু জহির মোহাম্মদ সাকিব।
Um, আপনারা জানেন twenty twenty four one of the greatest year for us for Jalalabad Association. আমি আজ তেরো বছর থেকে জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাথে সম্পৃক্ত। তেরো বছরের মধ্যে one of the best year for সাংগঠনিক কার্যক্রমের জন্য। আর one of the best is like আমরা এই বছর কিন্তু চ্যারিটেবল অর্গানাইজেশনের সম্মানটা পাই পেয়েছি, which is one of the greatest news for us. সংগঠনের সাংগঠনিক দায়িত্ব পালন করতে গিয়ে আমাদের অনেক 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 সময় অনেকের সাথে অনেক কিছু হইতেই পারে, স্বাভাবিক। বাট সব কিছু শেষ করেও এক বছরে আমরা পনেরোটা পনেরোটা অ্যাক্টিভিটি আমরা করেছি ফর ফ্রম জালালাবাদ টরন্টো। একে একে আমরা সবগুলো আপনাদের কাছে উপস্থাপন করব, বাট অনুষ্ঠানের সুন্দর করার সুবিধার জন্য আমরা উপস্থাপন দুইটি পর্বে রেখেছি। একটা আমি প্রথম প্রথম পর্বটি আমি উপস্থাপন করবো, দ্বিতীয় পর্বটি আমাদের জয়েন্ট সেক্রেটারি সাকিব আবু জাহির সাকিব উনি করবেন। আপনাদের সুবিধার্থে আমি এইটা জানাই যে দুই হাজার চব্বিশ সালটা আমাদের জন্য খুব টাফ ছিল এবং খুব ইজিও ছিল, because আমাদের মধ্যে আমাদের যে team, we have the one of the greatest team we we have last year. আমাদের টিম ওয়ার্কটা ছিল আনবিটেবল, লাইক আমরা যেটা চেয়েছি সব কিছুই আমরা আমাদের মধ্য থেকেই পাইছি। আমি ধন্যবাদ জানাই আমাদের পুরো টিমকে যারা আমাদের সাথে অনেক কষ্ট করে টোয়েন্টি টোয়েন্টি ফোরটা আমাদের সাকসেসফুল একটা ইয়ার হিসাবে বানানোর জন্য। ধন্যবাদ পুরো টিমের জন্য।
আমার পক্ষ থেকে এবং জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ টরন্টোর পক্ষ থেকে আসসালামু আলাইকুম এবং আজকের এই আবহাওয়ায় অনেক ঠান্ডার মধ্যে এখানে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক মেহেদী শরীফ মারুফকে তার সুন্দর প্রেজেন্টেশনের জন্য। এখন আমরা পরবর্তী স্লাইডে যাব। আমাদের
আপনারা জানেন আমাদের সিনিয়র সিটিজেন আমাদের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সবার বয়স বাড়ছে, আমরাও একদিন সিনিয়র সিটিজেন হব। তো আমাদের আশ করার জন্য জালালাবাদ টরন্টো থেকে কোনো যদি প্রজেক্ট আমরা নিতে পারি, এটি আপনার সিনিয়রদের একটি সিনিয়র অ্যাক্টিভিটিস হতে পারে, ওনাদের বিনোদনের জন্য কোনো পিকনিকের আয়োজন হতে পারে। মোট কথা আমাদের সিনিয়রদের আপনার এঙ্গেজ করা। আরেকটি যদি আমার মূল উদ্দেশ্য যেটি নিউ ইয়র্কে আছে, আপনারা জানেন সিনিয়র যারা তারা অনেকের জন্য আপনার রান্নাবান্না অনেক কঠিন, মানে বিশেষ করে খাবারের বিষয়ে। যারা তারা রেস্টুরেন্টের মাধ্যমে তাদের সামহাও তাদের একটি কানেক্টেড আছে, রেস্টুরেন্টের মাধ্যমে তারা খাবার হুবারের মাধ্যমে চলে আসে, এই ফান্ডটা গভর্নমেন্ট সাবসিডি করে। তো আমাদের যদি এরকম কোনো প্রজেক্ট যদি আমরা ফান্ডিং আনতে পারি, সিনিয়র সিমেন্ট আমাদেরকে দেয়, ফান্ডের মাধ্যমে আমরা সিনিয়রদেরকে খাবার আমরা রেস্টুরেন্টের মাধ্যমে খাবার হুবার ইটের মাধ্যমে ডোর ড্যাশের মাধ্যমে ওনাদেরকে আমরা হালাল ফুড ওনাদেরকে আমরা সার্ভ করলাম। তো এটা সিনিয়রদের জন্য আমাদের ইচ্ছা। ইউথদের জন্য আমরা জব এডুকেশন এইসব বিষয়ে আমরা কাজ করতে চাই। আমাদের চ্যারিটি পিছে মূলত আমরা ছয়টি ক্যাটাগরিতে কাজ করতে পারবো। এর মধ্যে আপনার সিনিয়র, ইউথ, নিউ ইমিগ্রেন্ট এগুলো অন্যতম। আপনারা জানেন এখানে বর্তমানে কানাডাতে তিনটি গভর্নমেন্ট আছে, একটি হলো ফেডারেল গভর্নমেন্ট, একটি হলো প্রভিন্সিয়াল, তারপর হলো সিটি। তিনটি গভর্নমেন্টের কাছে আমরা আবেদন জানাবো তাদের ফান্ড আমরা যাতে নিতে পারি। এর বাইরেও বেসরকারি কিছু ফান্ড আছে, যেসব ফান্ডের মাধ্যমে আমরা যে সময় ফান্ড কালেকশন করতে পারবো, ফান্ডের মাধ্যমে আমরা এই সেবাগুলো আপনাদের দ্বার দ্বারে নিয়ে আসবো।
সম্মানিত সভাপতি, জালালাবাদ অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, মঞ্চে উপবিষ্ট, আমি খুবই আজকে মানে আনন্দিত আমাদের মাঝে পেয়েছি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব মুস্তাক ভাই, মিজান ভাই সহ উপস্থিত সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আজকে উপস্থিত হওয়ার জন্য। আজকে জানেন আপনারা সবাই, আমরা একটু আগে দোয়া করেছি আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের অতি প্রিয়জন, যার জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাথে প্রায় ত্রিশ দশকের তিন দশকের সংশ্লিষ্টতা ছিল, জালালাবাদ অ্যাসোসিয়েশনকে নেতৃত্ব দিয়েছেন, আমাদের কমিউনিটিকে নেতৃত্ব দিয়েছেন, আমাদের পাশে ছিলেন আমাদের ছায়ার মতো, আমাদের সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী, ওনাকে আমরা হারিয়েছি। তো মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা সবাই দোয়া করেছি, আমি আমরা সবাইকে দোয়া করার আহ্বান জানাই এবং জালালাবাদ অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই। ওনার আত্মার মাগফিরাত কামনা করে আগামী রবিবারে বায়তুল আমান মসজিদে বাদ মাগরিব দোয়ার আয়োজন করেছেন। তো আমরা সবাই এখানে আসবেন, সমবেত হয়ে দোয়া করব এবং প্রতিনিয়ত আমরা নামাজের পরে ওনার জন্য দোয়া করব। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা আমরা যারা জীবিত আছি আমরা যেন আল্লাহ নেক হায়াত পাই, ভবিষ্যতে কমিউনিটি এবং আমাদের দৈনন্দিন কার্যক্রম চালিয়ে যেতে পারি সুস্থভাবে, সে দোয়া করবেন, ব্যক্তিগতভাবে আমার জন্য দোয়া করবেন। তো জালালাবাদ অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা, আমি এই সংগঠনের একজন কর্মী হিসাবে, এই সংগঠনের একজন দীর্ঘদিন এটার সাথে কাজ করেছি। তো যে চারা গাছে আমরা পানি দিয়েছিলাম সেই চারা আজকে মহিরূপ ধারণ করেছে, একটা বিশাল বৃক্ষে পরিণত হয়েছে। আজকে এইমাত্র যে বাজেট, গত বছরের লাস্ট ইয়ারের যে ফাইন্যান্সিয়াল রিপোর্ট যেটা দেখলাম, একটা সংগঠন প্রায় লক্ষাধিক ডলার কমিউনিটির কার্যক্রমে ব্যয় করেছে, এটা একটা বিশাল ব্যাপার। তো আমি আশা করব এই কাজটুকু সময়ের পরিক্রমায় আরও বাড়বে। আজকে জালালাবাদ অ্যাসোসিয়েশন এই বছর চ্যারিটি রেজিস্ট্রেশন পেয়েছে, তো আমরা আশা করব একটা চ্যারিটেবল অর্গানাইজেশন হিসাবে এর কার্যক্রম আরও মানবিকভাবে, আরও গঠনমূলকভাবে। দেখেন আপনারা আপনাদের কার্যক্রম অত্যন্ত প্রশংসার দাবিদার। আপনারা দেখেছেন গত সপ্তাহে, আমি গত দুই তিন দিন আগে দেখলাম আপনাদেরই কমিউনিটি, আমাদেরই কমিউনিটির একটা সংগঠন আপনার গোলাপগঞ্জ ফাউন্ডেশন একটা বিশাল কার্যক্রম বাংলাদেশে একটা মানবিক উদ্যোগ গ্রহণ করেছে। তো আমি আশা করবো জালালাবাদ অ্যাসোসিয়েশনও এইভাবে একটা কর্মসূচি নিলে আপনার কমিউনিটির সাহায্যের হাত কম না, সাহায্যের হাত বিশাল, দরকার তাদের সাথে কানেকশন করা, অ্যাপ্রোচ করা। তো আমি আশা করব সঠিক উদ্যোগের মাধ্যমে একটা কর্মসূচি যদি গ্রহণ করেন, জালালাবাদও বিশাল আকারে বাংলাদেশে এই ধরনের একটা মানবিক কার্যক্রম গ্রহণ করতে পারবেন। পরিশেষে আমার বক্তব্য শেষ করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আজকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য, এই সুন্দর আয়োজনের জন্য, আপনাদের কর্মকাণ্ডের জন্য। শুভ সন্ধ্যা এবং সালাম জানিয়ে আমার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
থেকে বড় সংগঠন আমি হইতাম পারি, আমি গর্ব করে হইতাম পারি যে আমরা অর্গানাইজেশন। এবং আমরা অর্গানাইজেশনের একটা অত্যন্ত চমৎকার একটা সংবিধান আছে। সংবিধানের আজকে সংবিধানটা আজকে পর্যায়ে আমার পিছনে অনেকের অবদান। আমি শ্রদ্ধা করে স্মরণ করলাম প্রথম সভাপতি থেকে শুরু করে আজ পর্যন্ত যারা আছেন, শুধু সভাপতি না, যে যারা কমিটিতে আসলা সবার অবদান আমি শ্রদ্ধা করে স্মরণ করলাম।
যিনি আমাদেরকে বর্তমান কমিটিকে সার্বিকভাবে পরামর্শ, দিক নির্দেশনা এবং আমাদেরকে উৎসাহিত করেছেন, আমার এই ডানে বসা আমাদের সাবেক সভাপতি জনাব মোস্তাক আহমেদ। তো আমি আসলে এই কৃতিত্বের অংশীদার, ওনাকে আমরা আজকে একটি করতালির মাধ্যমে ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ ওনার উৎসাহ এবং দিক নির্দেশনা ছাড়া এত বড় কর্ম বা আমাদের জন্য সম্পূর্ণ করা সহজ ছিল না। তো আমি আপনাদের কাছ থেকে এই সময়টুকু চেয়ে নিলাম যে ওনার প্রতি আমাদের বর্তমান কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা। উনি আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা চ্যারিটির মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন প্রজেক্ট সামনে নিয়ে আসবো।
চ্যারিটি একটা নন প্রফিটের জন্য এটা ভেরি গুরুত্বপূর্ণ একটা স্টেপ আর কি। এটা না হইলে কিটা হয়, আপনি কোনো ফান্ডিং অ্যাপ্লাই করতে পারতেন না। যখন কোনো ফান্ডিং করবা আর কি অ্যাপ্লাই, তখন লিখাইব তোমার চ্যারিটি নাম্বার আছে কিনা। এটা একটা জেনুইনিটি, এটা আর কি এটা অর্গানাইজেশনের অনেক দাম বাড়াই দেয় এটা। তো এটা করতে গেলে যেটা তাই যে স্টেপগুলা নিছেন বা অনেক পয়সা খরচ করছেন, সময় নিছেন, আমি ধন্যবাদ জানাই সবরে কমিটির যে তারা ধৈর্য ধরে এটা করতে পারছেন। Thank you again. এটা আমি কইলাম আর কি যে আপনাদের দায়িত্বই লগিয়া আপনার এলাকার যে হোক সিটি কাউন্সিল, এমপিপি, ফেডারেল, তার লগে আপনারা মিলক কোয়া। ইনো লজ্জার কিছু নাই, শর্মর কিছু নাই। They will be happy to welcome you. আর আমরা রইব গিয়া তখনও আমরা কমিউনিটিতে ডেভেলপ করতে পারবো। করতে গেলে আপনার ক্যাটাগরি ঠিক করতে হবে ইউথ, সিনিয়র, নিউ কামার সেটেলমেন্ট, এটা, এরপরে ওমেন, ওমেনের তার এম্পাওয়ারমেন্ট, এটা একটা আছে। আমার মনে হয় আর কিছু হবার নাই। Thank you very much আপনাদের। ওকে।
রনি ভাই বলেছেন যে আমরা মোস্তাক সাহেব, মোস্তাক সাহেব কিন্তু বিসিএস যেটা বললেন ওটার ওটার কিন্তু উনি ফাউন্ডার এবং এখনো বলছেন যে উনি সহযোগিতা করবেন। ওনার এখানে যে আছে উনি হইল ডক্টর, পিএইচডি ডক্টর নাসিমা, উনি বহুদিন ধরে এখানে আছেন এবং বিভিন্ন ফান্ড নিয়ে এই যে বাঙালি কমিউনিটির বিভিন্ন প্রজেক্ট উনি করেন। সুশিক্ষিত, হাইলি এডুকেটেড, এরার দ্বারা এই ফান্ড ক্রিয়েট করা সম্ভব। আমার মনে হয় মোস্তাক সাহেবকে আপনারা কাজে লাগাই আমরা সবাই মিলে। আর আমি আর বক্তব্য বিশেষ করছি না, আমরা ধরতে হবে কিন্তু মোস্তাক সাহেব করে ভালো করে টাইট করে। ধন্যবাদ।
I feel bad Reshad ভাইয়ের লাগে আমার খুব ফিল করলাম যে এত একটা কোনোদিন কোনো ইস্যুতে রেশাদ ভাইয়ের লাগে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার কারোই মনে হয় কোনো সুযোগ নেই। সদা হাসি। জালালাবাদ এমন একটা সংগঠন, একটা সময়ে মিজান ভাইয়ের সময় শুরু থেকে আজ মানে আমাদের মনে প্রাণ বলতে এইটাই। এখানে হিন্দু নাই, মুসলমান নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত নাই, আমরা সব সিলেটের মানুষ, জালালাবাদী। We have that great rhythm. তো নতুন এই যে committee, it's it's a good, very good. Roni এবং মেহেদি, মেহেদির আমি একদম আমার আপন ছোট ভাইয়ের মতো মনে করি। তো এই যে অ্যাচিভমেন্টটা আনিয়ে দিল, এই যে charity, how they should be awarded, আমার পার্সোনাল পরামর্শ হইল, সুপারিশ হইলো, let them run one term, term অথবা একটা বছর যাক না, সামার টামার আসুক, নতুন নেতৃত্ব খুঁজে নেব না। এটা আমার রিকোয়েস্ট থাকলো, পারলে এক বছর সময় দেন ওদেরকে, let them do something more. আর সমালোচনা সমালোচনা হবে, আমার সাথে ওদের অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, হবে। প্রেম যত ঘনিষ্ঠ হয় ঝগড়া তত বেশি হয়, এটা আমার কথা না, মুরব্বীদের কথা, ঠিক না? তো ওরা কাজ করুক, সবাই ভালো থাকুন। আবার সিলেটি ভাষায় কই, জালালাবাদ শক্তিশালী হোক।
পাইছে, এটা কিন্তু ইজি নাই। একটা চ্যারিটেবল অর্গানাইজেশন স্ট্যাটাস পাওয়া এটা বিগ অ্যাচিভমেন্ট, এটা তারা লইয়া আইছেন, এর লাগে পয়লা আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই আর ই কমিটির যে এটা বিগ অ্যাচিভমেন্ট লইয়া আইছেন আমরা বাংলাদেশি কমিউনিটির লাগিয়া এবং আমরা সিলেটি কমিউনিটির লাগিয়া। আর চ্যারিটি যখন আইছে, তো চ্যারিটি স্ট্যাটাসের যেটা মেইন যে হলো এখন তাই কাম করতে পারবা যারা বিগ ডোনার আছে, বেসিক্যালি যারা বালা জব করে, বালা ইনকাম আছে, তারা সবেও কিন্তু ডোনেশন করলে ইচ ডোনেশনের এগেনস্টে তারা পায়। যেমন আপনি যদি দুইশো ডলার ডোনেশন করেন জালালাবাদ, আগে আপনি আমি যেও দিছি এখন আমরা দিছি কোনো রিটার্ন পাইছি না, এখন আপনি দুইশো ডলার দিলে ফোর্টি ডলার আপনি রিটার্ন পাইলি বা আপনার ট্যাক্স রিটার্ন করলে।
হিসাবে আমার জানা মতে this is the only one Canada first. When Dhaka জালালাবাদের status নাই, so it's a huge achievement. তবে লাইক এনি আদার অ্যাচিভমেন্ট, যখন অ্যাচিভমেন্ট হয়ে গেছে, next step would be running a charity. আমার ভাই কিন্তু হইয়া গেছে, is not as simple as running a non profit organization. Lot of legal requirements. এর বাদে রয়ে গেছে আপনার না এক্সপেকটেশন হাই। এখন আমরা এক্সপেক্ট করবো জালালাবাদের কাছ থেকে আরো বহুত বেশি। এখানে Jalalabad should be able to get the funding. Funding আনতে পারবা, আনার যে মানে যোগ্যতা এখন তার আছে, এখন যদি ও যোগ্যতা লাগিয়ে আনা যায়, তো আমরা ইনশাল্লাহ আগামীতে কমিউনিটির লাগি কমিউনিটির লাগে আর বহুত করার আছে। আর অনেক ধন্যবাদ পুরা কমিটির যারা হার্ড ওয়ার্ক করে স্ট্যাটাসটা লইয়া আইসুন। আশা করি স্ট্যাটাস লইয়া আমরা বহুত দূর যাইব ইনশাল্লাহ। Thank you very much.
এইভাবে সংগঠনকে আপনারা সবাই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আর আপনারা সবাই আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। ওই ঠান্ডার মধ্যে আপনারা এসেছেন, তাই জন্য সবাইকে ধন্যবাদ। আর আমি আর দীর্ঘায়িত করবো না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মেহেদি মারুফ, টরন্টো জালালাবাদ অ্যাসোসিয়েশন টরন্টোর পক্ষ থেকে আজকে আমাদের ছোট্ট একটা ঘোষণা আছে। প্রথমত আমরা বলি আজকে আমাদের যা সাধারণ সভা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সম্পন্ন হয়েছে, যেহেতু সাধারণ সভা খুব সুন্দর সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এবং আমাদের আমার আর রনি ভাইয়ের নির্বাচনী ইশতেহার একটা ইয়ে ছিল যে এইবার আমরা যখন নির্বাচনে প্রথম অংশগ্রহণ করি তখন আমাদের ইশতেহার ছিল যে এইবার আমরা চ্যারিটেবল অর্গানাইজেশন অ্যাপ্লাই করে চ্যারিটেবল অর্গানাইজেশন পাবো এবং আলহামদুলিল্লাহ within one and half year we did it, আমরা চ্যারিটেবল অর্গানাইজেশন পেয়ে গেছি। সেকেন্ড আমরা যেটা হচ্ছে আমাদের নতুন যে টার্গেটটা, নতুন টার্গেটটা হচ্ছে আমরা যখন প্রথম শুরু করেছিলাম তখন পার্মানেন্ট ভাবে কিভাবে জালালাবাদ টরন্টো বাংলাদেশে কিভাবে হেল্প করি, যেহেতু আমরা সবসময় হেল্প করে আসি বাংলাদেশের দুর্যোগে এবং সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছি। এইবার আমাদের ভিন্নধর্মী একটা ঘোষণা হচ্ছে যে আমরা এইবার টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মধ্যে দশটা বাসস্থান, মানে যাদের রিয়েলি নিডেড পিপল যারা আছে তাদেরকে দশটা বাসস্থান আমরা বৃহত্তর সিলেটের মধ্যে দিব। এটা হচ্ছে আমরা কাজ করতেছি, ইনশাল্লাহ আমরা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর মধ্যে সম্পন্ন করতে পারবো। আজকে উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে এবং জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ। আপনাদের আজকে এই বৈরী আবহাওয়ার মধ্যে এসেছেন এবং আপনাদের উপস্থিতি আমাদের অনেক খুশি আমরা এবং ভবিষ্যতে আমরা আমাদের পাশে থাকবেন, ভবিষ্যতে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ Sylhet To Canada আজকে আমাদের এই অনুষ্ঠানটি কাভার করার জন্য, বিশেষ করে ইকবাল ভাইকে। আমরা একটু আগে জালালাবাদ টরন্টোর বার্ষিক সাধারণ সভা সম্পন্ন হলো। সাধারণ সভায় মূলত আমরা আলোচনা করেছি আমাদের গত বছরের কার্যক্রম, সাংগঠনিক কার্যক্রম, আমাদের ফাইন্যান্সিয়াল রিপোর্ট এবং সংবিধানে কিছু কারেকশন করা হয়েছে এবং সবচেয়ে খুশির খবর আমরা চ্যারিটি অর্জন করেছি। তো আজকে যারা আমাদের সাধারণ সদস্যের সাথে মত বিনিময়ের সুযোগ হলো, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এই জন্যই যে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে অনেকের সাথে কথা বলার সুযোগ হলো। আর ভবিষ্যতে আমাদের সংগঠনের সাথে থাকবেন। এটি একটি ঐতিহ্যবাহী সংগঠন, আপনারা জানেন টরন্টোর সর্ববৃহৎ এবং সবচেয়ে প্রাচীনতম সংগঠন। তো আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আমরা সামান্য তিলাওয়াত করছি, দুরূদ শরীফ পড়ছি, আল্লাহর সওয়াবটুকু সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন খাতিমান নবীন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সওয়াবটুকু পৌঁছে দেওয়া। আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত যত মুমিন মুমিনাত দুনিয়া ছাড়িয়া গেছেন তারা রুহের উপরে সওয়াব পৌঁছে দেওয়া। খাস করে আমরা যারা এখানে উপস্থিত, আমরা মা বাপ দুনিয়া ছাড়িয়া গেছেন কত মা বাপর রুহের উপরে সওয়াবটুকু পৌঁছে দেওয়া আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমরা রেশাদ চৌধুরী সাহেব গত শুক্রবারে দুনিয়া ছাড়িয়া খবর বাজে আছেন, কি অবস্থায় আছেন জানি না আল্লাহ। যদি কোনো কসর থাকে তুমি মাফ করে দেও আল্লাহ, তাদের জান্নাত নসিব করে দেও আল্লাহ। আমরা সাক্ষী দেওয়ার তাই অত্যন্ত ভালো মানুষ আসতো, অত্যন্ত ভালো মানুষ আসতো, তাদের জান্নাতের সর্বোচ্চ স্থানে ওনাকে অধিষ্ঠিত করে দেওয়া। আমরা প্রেসিডেন্ট রনি চৌধুরীর আব্বা মারা গেছেন, তাদের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করে দেওয়া। আমরা মুরব্বী আল্লাহ নুরুল ইসলাম সাহেব অত্যন্ত সমাজসেবায় নিবেদিত আসলা, তাহলে তুমি মাফ করে দেও আল্লাহ। আরও যারা দুনিয়া ছাড়িয়া গেছেন তারা তুমি মাফ করে দেও আল্লাহ। আল্লাহ আমি অত্যন্ত খুশি হয়েছি রেশাদ চৌধুরী সাহেবের ছেলের জানাজা পড়াইছে আল্লাহ। এইভাবে যে আপনার ছেলে মেয়েরা মানুষ করার তৌফিক দাও, যাতে জানাজা পড়াইতে পারে। আপনার এই কমিউনিটিতে অনেক হাফিজ হচ্ছে, অনেক দিন এলেম তলব করতেছে, আল্লাহ তারা কবুল আর মঞ্জুর করে দেও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমরা এই সমাজ সেবারে আপনি কবুল আর মঞ্জুর করুকা আল্লাহ, আপনার সেবারে আপনি কবুল আর মঞ্জুর করুকা। বিফজল সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
জালালাবাদ অ্যাসোসিয়েশন অব টরন্টো কানাডার আজকে তাদের বার্ষিক সাধারণ সভা সাধারণ সভা ছিল। আর সাধারণ সভায় তারা তাদের বিগত বছরের সকল কার্যক্রম, তারা কি কি কার্যক্রম বাস্তবায়ন করেছেন সেটি তারা তুলে ধরেছেন। তারা বিগত বছরে তাদের যে একটা সাকসেস, সেটা টরেন্টোর বুকে একজন সাবেক সভাপতি সেটিও বলেছেন, এই প্রথম কোনো চ্যারিটি সংগঠন হিসেবে জালালাবাদ অ্যাসোসিয়েশন অব টরন্টো সেটি চ্যারিটি সংগঠন হিসেবে রেজিস্ট্রেশন পেয়েছে সরকারের। তো এটি একটি বড় অর্জন জালালাবাদ অ্যাসোসিয়েশন। আর এই জালালাবাদ অ্যাসোসিয়েশন টরন্টোর বুকে সুনামের সাথে তাদের কার্যক্রম পরিচালনা করছে। এই জালালাবাদ অ্যাসোসিয়েশনে অনেক গুণীজন দায়িত্ব পালন করেছেন, আজকে দায়িত্ব পালন করছেন মাহবুব আহমেদ চৌধুরী রনি এবং মেহেদী শরীফ মারুফ। আমি তাদের বক্তব্য শুনছিলাম, তাদের সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দের কথা শুনছিলাম। আমি যতই শুনছি ততই মুগ্ধ হচ্ছিলাম তাদের কথা শুনে। তাদের কথাগুলো এত সুন্দর ছিল, যেমন এখানে মনে হচ্ছে যে একটা মেধাবী মেধাবীদের চলাচলি, সবাই মেধাবী, সবাই জ্ঞানী। তো আমাদের টরেন্টোতে যারা আছেন সবাইকে আমি বলবো সবাই জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হবেন। জালালাবাদ অ্যাসোসিয়েশন অব টরন্টো সেটি আমাদের একটি মাদার সংগঠন, আর এই সংগঠনের কার্যক্রম সুদীর্ঘ কাল থেকে চলে আসছে। নতুনরা এখানে যুক্ত হবেন, সবাই জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হবেন, অনলাইনে ফর্ম পাবেন বা সভাপতি সেক্রেটারি আছেন তাদের সাথে কাছ থেকে ফর্ম পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ টরন্টোর সাথে থাকুন। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।